Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। প্রায় এক সপ্তাহ পর আমি লং ভিডিও দিচ্ছি, কারণ এই উইকে আমি অনেকটাই বিজি ছিলাম। অরিজিৎ যেহেতু ছিল না লং ফাইভ ডেজ, ও কলকাতায় কাজে গিয়েছিল এবং আমাকে সবকিছু একা ম্যানেজ করতে হচ্ছিল, তো একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল সমস্ত কিছু কনসিয়াসলি করা। যে সময়গুলোতে বা যে দিনগুলোতে অরিজিৎ বাড়িতে থাকে না, কাজে বাইরে যায়, আমি ওই সমস্ত দিনগুলোতে ফোনটাকে অফ করে রেখে দিই এবং চেষ্টা করি জিদানের সাথে কোয়ালিটি টাইম কাটানো। যেহেতু ও পুরোটাই আমার সাথে থাকে টানা এক সপ্তাহ, তো অন্য কোনো কাজ আমি রাদার রাখি না এবং ফোন তো আমি একেবারেই ইউজ করি না, যে কারণে ভিডিও করতে আমার একটু প্রবলেম হয়। সকালের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে আমাদের দুজনে, আর ব্লিঙ্কিটে কিছু সবজি অর্ডার করে দিয়েছিলাম, সাথে টুকটাক ঘরের জিনিস শেষ হয়ে গেছিল সেগুলো। আগের দিন ভিডিওতে বলেছিলাম এখানে ব্লিঙ্কিটের সার্ভিস চালু হয়নি, অনলি সুইগি ইনস্টামার্ট, কিন্তু এখন দেখলাম ব্লিঙ্কিট চালু হয়ে গেছে। ব্যাস, সমস্ত চিন্তা আমার মাথা থেকে দূর হয়ে গেল, কারণ অরিজিৎ বাড়িতে না থাকলে বাজারে যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। ইউজুয়ালি আমরা কি করি, একজন ওর সাথে থাকি এবং একজন বাজারে যাই, এইভাবে ম্যানেজ করি, কারণ জিদান ভীষণ দুষ্ট, ওকে নিয়ে সবসময় বাজারে যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, ব্লিঙ্কিট আসতে আমাদের এই সুবিধাটা হয়ে গেল। এরপর আমাদের দুজনেরই স্নান খাওয়া কমপ্লিট। আর দেখো, রোদ সকালে যতটা ঝলমলে উঠেছিল, এখন দেখি খুব ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি দেখতে একটু বারান্দায় এলাম। জিদান ঘুমিয়ে পড়েছে, আমি একটু বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখি, এরপর আমিও গিয়ে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যেবেলায় ওঠার পরে জিদানের সাথে আমি নিজেদের স্ন্যাক্স যেটা থাকে সন্ধ্যেবেলায় সেটা খেয়ে নিয়েছি এবং এখন ওকে নিয়ে আমি নিচে যাব একটু ঘোরাফেরা করতে। সকালবেলায়ও একবার ঘুরেছে, আবারও এখন এসছে। সন্ধ্যেবেলা একটু ইভিনিং ওয়াক করবো আমরা, সেই মতন পুরো সোসাইটিটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আজকে যেহেতু ছুটির দিন, অনেক বাচ্চা ছিল আজকে এখানে। জিদান অনেকজনের সাথে খেলাধুলাও করেছে, আমার সাথেও অনেকক্ষণ খেলেছে, রাস্তার ধারেও গেছে, গাড়ি দেখেছে। এরপর ওপরে যাব, গিয়ে আজকে রাতের রান্না তো জিদানের করে এসছি, আবার আমার রান্নাটা করতে হবে। আজকে আমি একার জন্য স্পেশাল কিছু আর করবো না আলাদা, তো চিকেন রোস্ট বানাবো একটুখানি, সেটারই ভিডিও তোমাদেরকেও দেখাবো। যাই ওপরের দিকে অনেকক্ষণ প্রায় খেলাধুলা হয়ে গেল। এরপর ওপরে আসার খানিকক্ষণের মধ্যে আমার ননদের মেয়ে জিদানের দিদি ওর জন্য কিছু গিফট পাঠিয়েছে ব্লিঙ্কিটে, তো এই বলে সেটা আমরা রিসিভ করতে এলাম। এবং জিদানও দেখো কিরকম আমার সাথে ওয়েট করছে ওর গিফট আসবে বলে। সে মতন ব্লিঙ্কিটের দাদা এসে দিয়ে গেল। তো চলো দেখি আর তোমাদেরকেও শেয়ার করি এই মোমেন্টটা, যে জিদানের জন্য কি সুন্দর গিফট দিদি পাঠিয়েছে।
এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো, ওর জন্য প্রায় দিনই ওর দিদি ওকে গিফট পাঠায় এবং ওকে ভীষণ ভালোবাসে বলেই পাঠায়। সবসময় তো কাছে পায় না, ওকে খুব মিস করে, সবসময় ওর কথা জিজ্ঞাসা করে এবং খুবই ভালোবাসে বলেই এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশই বলা যায়। তো ওর গিফট আসাতে ও বুঝতে পেরে গেছে দেখো যে ওর জন্য স্পেশাল কিছু এসছে। সেই মতন এই গিফটের প্যাকেটটা খোলার পরে ওকে আমি দিলাম যে তুমি বের করো, দেখো তোমার জন্য কি গিফট এসছে। দেখো কি সুন্দর একা একা ভেতর থেকে ওর গিফটটা বের করবে। আজকে ওর গিফটে ছিল একটা অটো, যেটা আমরা কিছুদিন ধরেই ভাবছিলাম কিনবো, কিন্তু এই হয় না, নিজের মনের মানুষ যে হয় সে ঠিকই বুঝে যায় না বললেও। দেখো সেই অটোই ওর জন্য আজকে গিফট পাঠিয়েছে। বেশ পছন্দ হয়েছে। ও আমাকে খানিকক্ষণ পরে এসে বলবে যে তুমি এটা আমাকে খুলে দাও, আমি খেলবো। আর অটোটা এত সুন্দর করে স্পিডে যাচ্ছিল, জিদান খুব মজা পেয়েছে এটা নিয়ে খেলতে। আর আমার জন্য একটুখানি পাঠিয়েছিল স্ন্যাক্স আইটেম, একটা হচ্ছে বাটার গার্লিক পটেটো কিছু আইটেম ছিল ফ্রাইডে, আর একটা চিপস ছিল। সে মতন ও কত খুশি, আমি তো আমার গিফট পেয়েও খুশি, আমিও এটাকে এনজয় করব। একা একা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি যেহেতু, একটুখানি চটপটা খাবো। আর তার সাথে জিদানও পেয়ে গেল একটা অটো। তো এরপরে আমরা এটা নিয়ে খেলাধুলা বেশ অনেকক্ষণ করলাম এবং এরপরে জিদানের খাবারের সময় যেহেতু হয়ে গিয়েছিল, ওকে আমি ডিনার করিয়ে দিয়েছি। আর অনেকটা সময় এখনো হাতে রয়েছে, তো ভাবলাম চলো যাই গিয়ে চিকেন রোস্টটাকে আমি রেডি করি। আমি কিছু ড্রাই মশলা অর্ডার করেছিলাম ব্লিঙ্কিটে। ব্লিঙ্কিট আসা মাত্রই দেখলাম বেশ ভালো ভালো নতুন নতুন আইটেম ওরা অ্যাড করেছে। যখন আমি আগে নয়ডাতে ছিলাম এই মশলাগুলো তখন আমি পাইনি, অন্য ব্র্যান্ডের পেয়েছি, কিন্তু রিজনেবল প্রাইসে ভালো ব্র্যান্ডের কিছু ছিল না। সে মতন আমি দেখলাম এইবারে অনেক কিছু ওরা অ্যাড করেছে, তো দেখা মাত্র সেগুলোকে আমি অর্ডার করেছি, তোমাদের সাথেও শেয়ার করব। এদিকে এই মুহূর্তটা সত্যিই চোখ ফেরানো যায় না, কত খুশি হয় একটা গাড়ি পেলে। এই ছোট্ট জিদানের গাড়ি এবং ফুটবলের প্রতি অদ্ভুত একটা ভালোবাসা, এবং সেটাকেও ধরে রেখেছে লং টাইম ধরে। সেই জন্য দিদি ওকে বারবারই ছোটখাটো গাড়ি পাঠাতে থাকে। সেটাতেই ওর যেই খুশি, চোখে মুখে যে খুশির বহিঃপ্রকাশ, এটা সত্যি মনে তুলে রাখার মতন। ক্যামেরা বন্দি তো অবশ্যই করি, আর বাড়িতেও পাঠাই, সবাইকে শেয়ার করি। আর দেখি আমরা যে জিদান ছোট ছোট বিষয়ে কত খুশি হয়। ওর এই হাসিটাই আমরা দেখার জন্য ওকে নতুন নতুন গিফট দিই। যাই হোক, ও খেলাধুলা করছে করুক, আর আমার রাতের রান্নাটাও আমি টুক করে সেরে। আজকের মতন জিদান ব্যস্ত হয়ে গেল এবং এখন থেকে ও আগামী চব্বিশ ঘন্টা এই গাড়িটার সাথেই খাবে, ঘুমাবে, বাইরেও যাবে এবং সমস্ত কিছু এই গাড়িটাকে নিয়েই করবে। একটু ব্যস্ত থাকলে আমি একটু ফ্রি থাকতে পারি। যাই হোক, চলো এবারে রান্নাঘরের দিকে। এই যে চিকেনের লেগ পিসগুলো আমি রেখে দিয়েছিলাম তিনটে নিজের জন্যে, মানে দুটো উইংস ছিল, সরি দুটো লেগ পিস ছিল এবং একটা উইংস ছিল। আর এখানে আমি নিয়েছি onion powder, dry ginger powder, আর আরেকটা নিয়েছিলাম সাথে হচ্ছে গার্লিক পাউডার। তো এই তিনটা দিয়ে আমি এবারে ম্যারিনেট করব। আর এই ব্র্যান্ডের মশলাগুলো দেখছিলাম বেশ পপুলারও, টিভিতেও এখন অ্যাড আসছে। এগুলোকে আমি একসাথে মিক্স করে নিয়েছি এবং এর মধ্যে সামান্য সল্ট অ্যান্ড পেপার অ্যাড করেছি আর একটুখানি ধনিয়া পুদিনার চাটনি দিয়েছি, ব্যাস।
আর কিছুই দেবো না।
আর কি এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এবং এরপরে আমি এটাকে রোস্ট করে আমার ডিনার সেরেছিলাম।
তিরিশ মিনিট।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল।